দু হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ঘোষিত তফসিল অনুযায়ী রিটার্নিং বা সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে সম্ভাব্য প্রার্থীদের মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ উনত্রিশ ডিসেম্বর। রিটার্নিং কর্মকর্তা কর্তৃক মনোনয়নপত্র যাচাই বাছাই তিরিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি। এই নির্বাচন সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী দলগুলোর সব ভোট এক বাক্সে আনার লক্ষ্যে আসন সমঝোতার জন্য কাজ করছে আটটি দল। সব আসনে একক প্রার্থী রাখতে চাইছে তারা, তবে তা এখনও চূড়ান্ত হয়নি। সূত্র বলছে, লিয়াজো কমিটি দু একদিনের মধ্যে তালিকা চূড়ান্ত করবে। পাঁচ দফার আন্দোলন নিয়ে মাঠে নামার আগেই জামায়াত তিনশো আসনে প্রার্থী দিয়ে ভোটের মাঠে অবস্থান নেয়। এখন শরিকরা দুশো কুড়ি আসন চাইছে। ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর থেকেই জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান উদ্যোগ নেন সমমনা ইসলামী দলগুলোকে এক ছাতার নিচে আনার। সেজন্য সর্বোচ্চ ছাড়ের মনোভাব দেখান তিনি। ষোলো মাসে আটটি দল অনেক কাছাকাছি এসেছে। পাঁচ দফা দাবিতে আন্দোলনের পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা একত্রে অভিন্ন প্রার্থী দেওয়ার বিষয়ে কাজ করছে। শরিকদের আসন ছাড়ের দাবির মুখে জামায়াত এখন কি করবে, এ বিষয়ে দলটির প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেন, আমরা আসন সমঝোতার খুব কাছাকাছি আছি। আসন সমঝোতার ভিত্তিতে নির্বাচনে রাজি হয়ে আমাদের সঙ্গে আরও কয়েকটি দল যোগ দিতে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের সমমনা দলের সংখ্যা আট থেকে বেড়ে দশ বা এগারো পর্যন্ত হতে পারে। সংখ্যার ভিত্তিতে শরিকদের সঙ্গে কোনো আসন ভাগাভাগি হবে না। আট দলের নেতারা সবাই একমত পোষণ করেছেন যে যাকে যেখানে দিলে বিজয়ী হতে পারবেন তাকে সেখানে প্রার্থী করা হবে। আসন সমঝোতার ভিত্তিতে ইসলামপন্থীদের সব ভোট এক বাক্সে নিয়ে আসাটা প্রধান লক্ষ্য। সেটা নিয়ে কোনো জটিলতা হবে না বলে আমরা আশাবাদী। সবার আগে চলতি বছরের শুরুতে জামায়াতে ইসলামী তিনশো আসনে দলীয় প্রার্থী ঘোষণা করে। তাদের শরিক অন্য দলের প্রার্থীরাও মাঠে আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ একশো কুড়িটি আসনে প্রার্থী দিতে চায়, এমন তথ্য জানিয়েছেন দলটির দফতর সম্পাদক মৌলানা লোকমান হোসেন জাফরি। তবে দলের মুখপাত্র ও যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বলেন, আমরা আট দল আসলে এক দলের মতোই কাজ করছি। যাকে যেখানে দিলে বিজয় নিশ্চিত হবে তাকে সেখানে প্রার্থী করা হবে, তিনি যে দলেরই হন। খেলাফত মজলিসের মহাসচিব ড আহমেদ আব্দুল কাদের Eye News বিডিকে বলেন, আমরা তিরিশ আসনে প্রার্থী দিতে চাই এমনটিই জানিয়েছি, তবে সেটা আলোচনা সাপেক্ষে। আমি হবিগঞ্জ চার থেকে নির্বাচন করতে চাই। এই আসনে জামায়াত প্রার্থী পরিবর্তন করে সাংবাদিক অলিউল্লাহ নোমানকে দিয়েছে। এ বিষয়ে জানতে চাইলে আহমেদ আব্দুল কাদের বলেন, আমি শুরু থেকেই বলছি, কোনো আসনই আট দল এখনও পর্যন্ত চূড়ান্ত করেনি।
খেলাফত আন্দোলন কুড়িটি আসনে প্রার্থী দিতে চায় বলে জানিয়েছেন দলের নায়েবে আমির মৌলানা মুজিবুর রহমান হামিদি। সূত্র জানিয়েছে, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টিও কমপক্ষে দশটি করে আসন দাবি করেছে। সব মিলিয়ে সাত দলের দাবি প্রায় দুশো কুড়িটি আসন। আরও দু একটি দল এই জোটে এলে তাদের জন্য আসন ছাড়তে হবে জামায়াতকে। তখন জামায়াতে ইসলামীর কতটা আসন থাকবে, সেটাই প্রশ্ন। আট দলের দায়িত্বশীল সূত্র বলছে, কোন দল কত আসনে নির্বাচনে আগ্রহী বা বিজয়ী হওয়ার সম্ভাবনা, সে তালিকা মাঠ জরিপের ভিত্তিতে প্রস্তুত করেছে নিজ নিজ দল। বৃহত্তর ইসলামিক ঐক্যের স্বার্থে সব দলই সর্বোচ্চ ছাড়ের মনোভাবের কথা জানিয়েছে। ইসলামী দলগুলো সরকার গঠনের জন্য প্রয়োজনীয় সংখ্যক আসনে বিজয়ী হয়ে আসুক, এটাই লক্ষ্য। আট দলের শীর্ষ নেতাদের পাশ করিয়ে আনার বিষয়টিকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। Mishkatun Naima, multimedia desk, Eye News B D.